আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিউ ডিলাক্স ফোম এন্ড ম্যাট্রেসে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা 6 ইঞ্চি orthopaedic mattress. তো গাইস সাথেই থাকেন আর দেখতে থাকুন কিভাবে তৈরি হয় অর্থোপেডিক 6 ইঞ্চি ম্যাট্রেস। তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক 6 ইঞ্চি ম্যাট্রেস, এক পাশে 5 ইঞ্চি রিবন আর এক পাশে 1 ইঞ্চি ফেল্ট, ঠিক আছে? তো সম্পূর্ণ ম্যাট্রেসটা একদম জয়েন্ট ছাড়া করার চেষ্টা করতেছি, মানে কোনো সর্বোচ্চ ভালো করার চেষ্টা আমরা করতেছি। যেখানে একটা ম্যাট্রেসটা হচ্ছে আপনার 6 ইঞ্চি একটা ম্যাট্রেস, তো এখানে পুরাটাই কিন্তু আস্ত একটা 6-7 রিবন, দেখছেন? এই যে এই রিবনটা দেখেন, এটা পুরাটাই 6-7, ঠিক আছে? কোনো জয়েন্টে বরঞ্চ আরও 1-2 ইঞ্চি কাটা যাইব। তো সেম এটাকে 4 ইঞ্চি আর 1 ইঞ্চি রিবন, 5 ইঞ্চি রিবন, আর নিচে একটা 1 ইঞ্চি ফেল্ট আছে, এই যে 1 ইঞ্চি ফেল্ট। মূলত এই যে 1 ইঞ্চি ফেল্টটা আমরা ব্যবহার করি, এটা ছোটোখাটো কোম্পানি যারা আছে তারা এটা আসলে ব্যবহার করে না। তো আমরা মালের কোয়ালিটি এবং মাল যেন ভালো হয় সেই কোয়ালিটিটা আমরা ঠিক রাখার চেষ্টা করি। এই মালটা যারা নিতে চান তারা নিতে পারেন, কারণ এই মালটা একসাথে অর্থোপেডিক প্লাস দুইটা সাপোর্ট পাবেন। এক সাইডে হচ্ছে আপনার নরম, এক সাইডে হালকা সফট হবে, আর এক সাইডে হার্ড থাকবে। তো যারা হার্ড ব্যবহার করেন তারা ওই পাশে ওই সাইড ব্যবহার করতে পারেন ফেল্টের সাইডে, আর যারা নরম ব্যবহার করেন তারা এই সাইড ব্যবহার করতে পারেন। এই সাইডে টপার সাইডে থাকবে নরম, আর এই পাশে থাকবে হলো শক্ত, ঠিক আছে? তো একের ভিতর দুই কোয়ালিটি, যারা চান নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে? আর এখানে মালের সর্বোচ্চ কোয়ালিটি করার চেষ্টা করা হয়। যে দেখেন আঠাগুলো মারতেছে, কোনো ফাঁকা ফোঁকা নাই, একদম মানে দুটো পাড়ে আটা মারতেছে। অনেক ছোটো ছোটো কোম্পানি করবে কি, আপনি এক সাইডে আটা মেরা এটা লাগাই দেবো, কিন্তু আমরা এখানে তা না, দেখেন দুটো পাশে আটা মারতেছে, মানে মালের জন্য টেকসই ভালো হয়, মালটা যেন কোয়ালিটি সম্পন্ন হয়। কাস্টমার আমাদের থেকে আসলে মাল নিয়ে ঠকে না, কারণ আমরা চেষ্টা করি সর্বোচ্চ একটা প্রোডাক্ট কাস্টমারকে আসলে দেওয়ার জন্য। তো যারা আমাদেরকে বিশ্বাস করেন, নিউ ডিলাক্স ফোম অ্যান্ড ম্যাট্রেসে যাদের আস্থা আছে তারা অর্ডার করতে পারেন। আর যারা আজ পর্যন্ত নিউ ডিলাক্স ফোম অ্যান্ড ম্যাট্রেস থেকে প্রোডাক্ট নিছে তারা ঠকে নাই, ঠিক আছে? তো আশা করি যারা নতুন আসবেন তারাও ঠকবেন না ইনশাল্লাহ, ভালো প্রোডাক্টই পাবেন, ঠিক আছে? তো আমরা আসলে ওভাবে কোনো অ্যাড করতেছি না, যারা আজকাল টুকটাক আমরা যে কাজগুলো করি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? অনেক আসলে মিডিয়া দিয়ে আসলে টাকা পয়সা দিয়ে বকস ভিডিও দেখায়, আমরা আসলে তা না, আমরা যা করি তাই আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এখানে ফাঁকিবাজি করা কিছু নাই, রানিং একটা মাল আপনাদেরকে দেখাইতেছি, এটা তৈরি হইতেছে। আর যদি আমরা মিডিয়া না ভিডিও করে আপনাদেরকে দেখাইতাম তাহলে স্যাম্পল দেখাইতাম, ঠিক আছে? আপনার ভিডিওর পরে এটা আসলে সরাই ফেলাইতাম, কিন্তু বিষয়টা আসলে তা না, আমরা এখানে যা বানাই তাই আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন, এখানে আমরা দুর্নীতির কোনো প্রশ্নই আসে না।
তো যারা নিতে চান ইনশাল্লাহ অর্ডার করবেন, ভালো প্রোডাক্ট পাবেন, ঠকবেন না, ঠিক আছে? আর আমাদের অর্ডার করার প্রসেসটা একদম সহজ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অনলাইন অফলাইন সব দুটো লাইনই পাবেন। যারা অনলাইনে যোগাযোগ করবেন অনলাইনে যোগাযোগ করলে হবে, যারা অফলাইনে চান অফলাইনে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর কেউ যদি আমাদের ফ্যাক্টরি লোকেশনে আসতে চান, উত্তরবাড্ডা সাতারকুল জিআইইউ ভার্সিটির গলির মুখে আমাদের ফ্যাক্টরি। সোজা লোকেশন হচ্ছে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে উত্তরবাড্ডা সাতারকুল, উত্তরবাড্ডা ওভার ব্রিজের গোড়ায় নামা ওখান থেকে অটো থেকে 20 টাকা নেবে আমাদের ফ্যাক্টরির সামনে। এখানে নামাইলে দেখতে পাবেন আমাদের ফ্যাক্টরির বড় ব্যানার দেওয়া আছে, ঠিক আছে? তারপরে যদি কেউ না চেনে উত্তরবাড্ডা নেমে আমাদেরকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে লোকেশন বলে দেবো, অথবা আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ।